হ্যাঁ, আমাদের বাড়ির ভিতরের অংশটা একটু দেখি। এটা আমাদের ওয়াশরুম, এটা হলো ওয়াশরুম। এখানে ওয়াশরুম হবে দুইটা, এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে একটা ওয়াশরুম হবে আর এই পাশে আর একটা ওয়াশরুম হবে। এটা হলো এই রুমের সাথে, এই রুমের সাথে এই যে এটা ওয়াশরুম হবে। আর এই ওয়াশরুমটা হবে, এই যে ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওইদিকে যে দুইটা রুম আছে ওই দুই রুমের জন্য ওয়াশরুম। দর্শক, এই যে আমাদের বাড়ির এই যে ভিতরের যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, আর ভিতরের অংশ রুমে আজকে কিন্তু যে এখানে যে ফিলার বাকি ছিল এই ফিলারগুলো আজকে তুলবে, আজকে এই ফিলারগুলো তোলা হবে। আর আমাদের এই বাড়িতে এটা 29 30 হাত, 30 হাত ঘরটা। এই যে এটা কিন্তু দুইটা রুম একসাথে অ্যাডজাস্ট করার, ওইটা আলাদা, ওই রুমের থেকে এই রুমে আসা যাবে। ভাই, এই যে দরজাটা দিছে, এটা তো সমান হয় নাই কে? সমান হয় নাই তো এই জায়গাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা পরে করবো। এই যে ইট গাচ্ছেন না, এই দিক দিয়ে যতটুকু আছে, এই দিক দিয়া এনে যতটুকু আছে উপরে কিন্তু বেশি, আবার এই দিক দিয়ে বাইরে হয়ে গেছে গা। আপনি দেন তাকান, হ্যাঁ দেখছেন,
সুন্দর করে এটা মাপ দেওয়া হন, ভিতরটা মাপ দিল হন ফিলারটা।
না না ঠিক আছে, আপনারটা ঠিক আছে, কিন্তু এটা সমস্যা নেই।
যেমন
এই ফিলার, এই যে স্টিলটা মাপ দেও, ওই যে স্টিলটা বেশ কম কয় এত হয়েছে দিই।
বেশ কম করে না, এটা 1 ইঞ্চি এদিক থেকে 2 3 31 আছে বড়, এই নিয়ে একটু কম আছে।
এরকম যার উপরে উপরে কত থাকবো,
আপনার দরজা হয়েছে আপনার 30 ইঞ্চি, 31 ইঞ্চি রাখছে,
আপনি হচ্ছে 30 ইঞ্চি আপনার দরজা, আপনি যেটা লাগাবেন এটা হচ্ছে 30 ইঞ্চি, তো ক্লিয়ার আছে 1 ইঞ্চি, তো বাহিরে মনে করেন যে প্লাস্টারে ফিলাবো আর কি।
1 ইঞ্চি ক্লিয়ার রাখছে।
হে এটা আরো চাপবো, উপরে চাপবো প্লাস্টারে।
উপরে কি বেশি ক্লিয়ার নাকি?
হ্যাঁ আপনি দেন না, মানে এনে যতটুকু আছে, এনে যতটুকু আছে এনে আর ওইনে অতটুক নাই, এনে এনে বেশি, এনে ছোট কম।
মাপ দিতে হতো
এনে দেন তো মাফেন তো, এনে কথা নেই, এনে 31, আর উপরে দেন কত, উপরে একদম উপরে।
31 ইঞ্চি,
একদম যতটুকু লাগল অতটুকু একটু বেটার লাগল।
31 ইঞ্চি, 31 ইঞ্চি।
আচ্ছা এটাই। হ্যাঁ
আপনার চোখ আসতেছে
মাপে মনে হয় ঠিক আছে 31 না না
কে আর আমার চোখে ভাবতো
মাঝে তো বেশ কম হইতেছে না, এটা
আহা
তো মা ভাবে একসময় তো না গেলে আপনি দেখেন
মাপে
দেখা মাঝে করতে।
31
হ্যাঁ,
এই 31 উপরে 31 নিচে 31
নিচে ধরেন তো দি,
31 31 31
হ্যাঁ 31, তাহলে এনে ধরেন, এই জায়গাটা ধরেন,
ও
31
উমা আবার উপরে দিই,
আমরা তো পানি মারতে আছি
31-এ 200 টাকা কম আছে, এটা সমস্যা নেই।
তাহলে তাহলে আমি কি চোখকে কি কম দেখতেছি নাকি?
200 আর 100।
আচ্ছা ভাই, তুমি দেখাও তো ভাই, নিচের থেকে এদিক দিয়ে এনে মুড়া মুড়া আর হেন্দে গাফা বাসে না, দেখছেন?
ওই যে এটা একটু মোড়া, কথা নেই, একটু মোড়া এটা।
কিন্তু কেলে কইছে?
কে লাগে হয়েছে কোথায় ওই যে ইয়া রাখছে যে হুকাম রাখছে না, হুকাম লাগে কিন্তু কাকু বুঝুন লাগে ওই
হ্যাঁ এটা তো বড় সমান হইব নাকি?
হাওয়া সময় যাবো পরে
আমি এটাই কইতেছি আর কি।
দরজা লাগানোর পরে এটা বাসতো না, এটা বালু দিয়ে ফিলাম
হ্যাঁ, ই দিতে লাগবো আর কি লাগবো।
হ্যাঁ এটা কি লেগে? এটা গাঁথনির লেগে,
গাত মেরন লাগে কারণ গাত মেরবো সারা
এটা গাঁথনির জন্য করা হচ্ছে। তো আজকে গাঁথনি করলে কালকে থেকে কি ইট বসাবেন?
আজকে ইট বসাই আলতাছি, আজকে ইট বসাই আলবাম।
আজকে ইট বলবো কালকে দিব তো ইট বসাই।
ও না না, এই যে ফিলারের কথা কইছি।
পিলার, হ্যাঁ পিলার আজকেই দেন দুইটা, আবার
ও মানে এই এটি গাঁথনি করিয়া পরে ফিলার হেঁটে দিয়ে দেবেন গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বুদ্ধিটাই লাগাতি।
হ্যাঁ বুঝছি, বুদ্ধিটাই লাগাতি না, বুঝার ভুল বুদ্ধি লাগাতেই। ঠিক আছে নি, ঘরে ভাঙ্গা হতেন না তো।
এটা তো কইতারি না, এটা আর একটা বাস বান্ধব না বলবে
বান্ধ বান্ধ
বিসমিল্লাহির রহমানির রহিম। এনে আর একটা বাস দিলে এনে দর্শক, এই যে আপনার আমাদের বাড়ি, উঠি। আজকে এখানে গাঁথনি দেওয়া হবে। এই যে বাড়ির অংশটা, এই যে ভাইরাল ভিডিও। তো বাড়িতে মোটামুটি আপনি আজকে গাঁথনি হয়ে যাবে। গাঁথনি হওয়ার পরে ওখানে দুইটা ফিলার তোলার বাকি আছিল, ওই দুইটা ফিলার পরবর্তী তুলবে আর কি। তো আমাদের সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন ধৈর্য ধরে। আর আমাদের বাড়ির জন্য দোয়া চাই সবার কাছে, সবার কাছে দোয়া চাই। এই যে এটা কিন্তু পানি দেওয়া হয়েছিল আজকে, 4 দিন হয়েছে পানি দিছিলাম, এখনও পানি কিন্তু এখনও কিন্তু আছে, পানিগুলো কমে নাই। আচ্ছা ভাই, পানি না কমার কারণ কি? পানি তো কমতেছে না,
কমবো আস্তে আস্তে। এটা পানি তো ধরুন একবারে ডালাইটা তো ধরুন লগে লগে পানি দেওয়া হয়েছে না, এটা আস্তে আস্তে শুকাইবো, আস্তে আস্তে টানবো,
অনেক পানি দিছি এখনো কমেই না।
আস্তে আস্তে টানবো।
পানি কিন্তু দেখতে পাচ্ছেন যে পানি আর বাড়ির কাজ কিন্তু মোটামুটি শেষের দিকেই। আর এখন কিন্তু আমরা কাঁঠাল কিন্তু এত কষ্ট করতে হবে না, ছাদে উঠেই কিন্তু কাঁঠালটা আমরা খেতে পারবো। এই যে কাঁঠাল, আমাদের যে গাছের যে কাঁঠাল, এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল। এক সময় কথা ছিল যে গাছটা কেটে ফেলা হবে, কিন্তু কেটে ফেলা হয়নি, কারণ ওর ভাগ্য ভালো, ওই বেঁচে থাকবে বিদায় কিন্তু কাটা হয় নাই। আর এই পাশে গাঁথনির জন্য সব কিছু রেডি হচ্ছে।
আমি জানা আমি হালাইছি
তো আমাদের সাথে থাকবেন, দেখুন ভিডিওগুলো।
আমার বেটা,
আমরা দুলা
আমার বেটা আমার লোকে না
না উনি তো রোজে না গেরা গেলে মনে করেন যে ডেকের তোলা মাঝে তো আপনি তো ঠিক আছে পরে ডেকটা নিয়ে দুইটা আর কি।
আজকে থেকে কি ভাই কাজ কি রানিং নাকি
আজকে থেকে ঈদের
আজকে থেকে রানিং আর বন্ধ নাই।
ঈদের আগ পর্যন্ত?
ঈদের আগ পর্যন্ত, ঈদের
কুরবানি ঈদের আগ পর্যন্ত।
কুরবানি ঈদের আগ পর্যন্ত, কুরবানি ঈদের আগে যান আমরা শেষ করে
কুরবানির আগে যাবেন শেষ করিয়া?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, দোয়া করি ইনশাল্লাহ কাজ শেষ হয়ে যাক। কাজ রানিং এ করলে তো শেষ হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, এটাই শরীর যদি ভালো থাকে, সুস্থ থাকে।
আমাদের পুরান বাড়ি, আগে আমরা ওই জায়গায় থাকতাম, ওই যে ওই বাড়িটা কিন্তু আমাদের পুরান বাড়ি, ওখানে আমরা আগে থাকতাম।
একটু বালা বালা
ও আমাদের চাচাদের বাড়ি এটা, আগে আমরা দাদা দাদি সবাই মিলে একসাথে ওই বাড়িতে থাকতাম।
বালা বালা এটা ময়লা টয়লা ওটা এটা ক্ষতিপূরণ দিব।
আর ওরা ওই জায়গায় দুইটা ঘর করছে, ওইটাও হাফ বিল্ডিং। আর আমরা এটা নতুন করতেছি, কারণ আমরা চিন্তা ভাবনা ছিল একটু ভালো করে করার জন্য, এই জন্য আর কি এই পরিস্থিতি, একটু লেট। তো সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সাথে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন।
ঠিক আছে, শ্যালো একদম যেত না, শ্যালো ঘরের ক্ষতি লাভ নেই, ঠিক আছে না?
না না, ইটগুলো ময়লা না দেওয়াটাই ভালো।
শ্যালো দিয়ে দিলে আপনার বিল্ডিং আর ক্ষতি পরিষ্কার করা লাগবে।
খেলোয়াড় এক মাথা দিতেছে, একখান করছে না
ওইটাই তো।
ওই যে হাওলা আছে তো, এই যে এই ইটটা।
যে বিষয় হলো হচ্ছে আমি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।